এটা একটা স্মার্ট কিছু বোঝা যায়। হ্যাঁ, তা আল্লাহ হাজির সংসদকে ডুবে দিয়েছে আল্লাহ পাক, ঠিক আছে? মসজিদ কোনোদিন ডুববে না, একটা মসজিদ ডুববে না কোনোদিন ইনশাআল্লাহ। আর ভারতে যেগুলো ভাঙছে ইনশাআল্লাহ আজিজ, এগুলো তো আপনারা দেখবেন তো। এগুলো আমি তো কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, এই মসজিদগুলো যে যতগুলো মসজিদ ভাঙছে, এই মসজিদগুলো তার 50 গুণ শক্তি নিয়ে আল্লাহর জমিনে, আল্লাহর কসম, এই মসজিদগুলো আবার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। এটা আপনাদের দায়িত্ব, জি মসজিদ আপনাদের দায়িত্ব এটা। বাবরি মসজিদ সহ বাইতুল মুকাদ্দাস সহ ফিলিস্তিন যত জায়গায় যত মসজিদ ধ্বংস হয়েছে, এটা আল্লাহর একটা পরীক্ষা আল্লাহ আমাদের ফেলেছেন। হ্যাঁ, পুরো ভারতকে মসজিদ বানিয়ে ফেলবো ইনশাআল্লাহ, পুরো ভারতের সংসদ ভবনকে মসজিদ বানিয়ে ফেলবো। মোদির বাড়ি গাড়ি তার ঠিকানা, তার ওই যে কি বলে এটাকে, ভারতের ওই যে একটা প্রশাসনিক ভবন আর একটা সংসদ ভবন, হ্যাঁ কি একটা শব্দ বলে ইংরেজিতে, হ্যাঁ বিধানসভা ইত্যাদি, এগুলো সবগুলাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ধ্বনি আমাদের বাঙালি মুসলমানরা তুলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা ভারতবর্ষ মুসলমানদের ছিল, অবশ্য ভারতবর্ষ মুসলমান আবার ইসলাম আসবে, কারণ ইসলাম যদি ভারতবর্ষ প্রতিষ্ঠা না হয় হিন্দুরাও কষ্টের মধ্যে আছে, আছে কিনা? হিন্দু মেয়েরা দর্শিত হচ্ছে, মুসলমানরা করতেছে দর্শন, তালেবানরা করতেছে, হিন্দুরা হিন্দুকে দর্শন করতেছে। ভারতের হিন্দু মেয়েরা আমাদেরকে সাপোর্ট দেবে যদি ইসলাম যদি সেখানে যায়। ভারতের নিজের নিরাপত্তা ইসলামের ভিতরে, ভারতের নিজের উন্নতি ইসলামের ভিতরে। সব বাংলাদেশ এটা হলো ভারতীয় উপমহাদেশের একটা ছোট্ট একটা অঞ্চল। এটা আমরা এই জন্য শুধু দেশকে নিয়ে ভাবি না, পুরো অঞ্চলে ইনশাআল্লাহ ইসলাম হেদায়েত এভাবে হবে। এবং সেটা কোনো আবেগের কথা না। কোরআন, আমার ভাইরা, কোরআন কি জিনিস, আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলতেছি, ছিন্ন বিচ্ছিন্ন কথা বলতেছি না। কোরআনকে আল্লাহ কেন পাঠিয়েছেন? কোরআনের আগে তো তাওরাত ছিল, কোরআন আগে তো জবুর ছিল, কোরআন আগে ইনজিল ছিল। কেন আল্লাহ পাক কোরআনকে পাঠিয়েছেন? এই জন্য আমি সূরা ফাতিহা পাঠ করেছি, সূরা ফাতিহা পাঠ করেছি। এটা সাস্টেন একটা ভিক্টোরি এবং এটা আলটিমেট ভিক্টোরি, এটা চূড়ান্ত বিজয় মানবতার। কোরআনকে আল্লাহ পাক পাঠিয়েছেন শুধু দাওয়াতের জন্য না, শুধু এটা নিরহ এই যেটা মিশনারি সিস্টেমে প্রেজেন্টেশনের জন্য না, কোরআনকে পাঠিয়েছেন সভ্যতা কায়েম করার জন্য, রাষ্ট্র নতুন বিনির্মাণ করার জন্য, নতুন সোসাইটি তৈরি করার জন্য। মাঝখানে 100 200 বছর 250 বছর একটু আমাদের নিজেদের কারণে আমরা একটু খেলাফত থেকে বিচ্যুত হয়ে গেছি, আমরা খেলাফত হারিয়ে ফেলছি, কোরআনিক শাসন নাই। আবার আমরা যখন এটা ফিরে আসবো, আবার কোরআনটা অবশ্যই কোরআনের এখানে রাজত্ব এখানে কায়েম হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত লং টাইম পৃথিবীতে, এত হাজার বছর পর্যন্ত পৃথিবীতে কোনো রাজা, কোনো বাদশাহ, কোনো ধর্ম, কোনো মতবাদ পৃথিবীকে শাসন করতে পারে নাই। কোরআন যেটা শাসন করেছে, মুসলমানরা যেটা করেছে।
মুসলিম শাসকদের বিভিন্ন সমালোচনা থাকতে পারে, আব্বাসিয়ার, উমাইয়ার, তুর্কি খেলাফতের, কিন্তু মোটা দাগে এরা সবাই কিন্তু কোরআনপন্থী ছিলেন, এরা কোরআনের শাসক ছিলেন বেশিরভাগ মোটামুটি। কিছু তাদের মধ্যে ফিসকো ছিল, কিছু অন্যায় থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে তাদের মধ্যে কোরআনের যে চেতনা সেটা ছিল। মোহাম্মদ আসাদের নাম আপনারা শুনেছেন, উনি বিখ্যাত একজন ইহুদি ছিলেন। তিনি অনেক বড় বিখ্যাত বুদ্ধিজীবী এবং সাংবাদিক ছিলেন। উনি একটা বই লিখেছেন, route to Mecca, route to Mecca. এটা আপনার বইটা আপনার পড়ে নেবেন। আপনারা তো পড়বেন হুমায়ুন আহমদ, তারপরে শেক্সপিয়ার, এদের বই পড়বেন, আর তারপরে জাফর ইকবালের কি ভুয়া কতগুলো, ও তো এমনি কোনো এটা মোমো বানাতে পারবে না, এ ড্রোনও বানাতে পারবে না সে একটা, ঠিক আছে? আমার দরকার ড্রোন, আর সে বানাতেছে এখন কি এই কি সায়েন্স ফিকশন তৈরি করতেছে। জি, তো এই এখন আপনার এটা কেন বলতেছিলাম এই কথাটা, যে এই মোহাম্মদ আসাদ রোড টু মক্কা, এই বইটাতে উনি কিভাবে তিনি ইসলাম থেকে প্রত্যাবর্তন করলেন, তিনি সব মতবাদ, তিনি বলছেন আমি একবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি কনফিউশন সিভিলাইজেশন যেটা চাইনিজ সভ্যতা গ্রহণ করবো আমি, এবং মাও সেতুংয়ের দিকে আমি আগাচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছে আমি একজন পাশ্চাত্যের নাগরিক, আমি স্পষ্ট ডেমোক্রেসির গণতন্ত্রের ব্যর্থতা আমি দেখেছি, আমি স্পষ্ট ধর্মনিরপেক্ষতার ব্যর্থতা আমি দেখেছি, আমি পরিষ্কারভাবে হিউম্যানিজমের ব্যর্থতা আমি দেখেছি। কারণ ইউরোপ আমার বাড়ি, ইউরোপ আমার ঘর, ইউরোপ আমার দাদা, ইউরোপ আমার এনভায়রনমেন্ট, এখানে দুর্বলতা শেষ। এখন ইউরোপের বিকল্প হচ্ছে এই মাও সেতুংয়ের এজেন্ডা, আমি তার দিকে ঝুঁকলাম, কিন্তু এখানে আমি পেলাম সেই একই জিনিস। এখানে আসলে ওই আমার যে মনের যে খোরাক সেটা পাইনি। পরবর্তী আমি মুসলিম বিশ্ব যখন সফর করা শুরু করলাম, তখন দেখলাম যে শান্ত এক জনপদ, যেখানে কোনো উত্তেজনা নেই, শান্ত এক জনপদ, প্রত্যেক মানুষের মধ্যে একটা আধ্যাত্মিক একটা ভাব, আধ্যাত্মিক ভাব, এবং এর মধ্যে আমি দেখলাম তাদের মধ্যে আগামী দিনের বিজয়ের একটা সম্ভাবনা এখানে আছে। আমি কোরআন স্টাডি করলাম, অনেক লম্বা কাহিনী, তিনি কোরআন থেকে প্রত্যাবর্তন করছেন। তো এই মোহাম্মদ আসাদ তার আরেকটা বই আছে, বইটার নাম হচ্ছে Islam at the cross road, Islam at the cross road. এই বইয়ের মধ্যে তিনি পরিষ্কার তুলে ধরেছেন যে কেন পাশ্চাত্য সভ্যতা পরাজিত হবে ইসলামের সামনে, এবং কি ইসলামের যে বৈশিষ্ট্য ওইটা উনি তুলে ধরেছেন। তো কোরআনের যেটা মুজিজা, কোরআনের আগে আরো অনেক আসমানি কিতাব আসছিল, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এই কোরআনকে পাঠিয়েছেন একটা পলিটিক্যাল এজেন্ডা হিসেবে। এটা রাজনৈতিক এজেন্ডা, এটা ক্ষমতার জন্য, এটা এতিমখানার জন্য না। এটা আমি কোরআন ধরে বলতেছি, এটা এতিমখানা পড়ার জন্য এখানে কোরআন আসে না। এই এতিমখানাতে কোরআনকে বের করতে হবে। এটা যাবে আইনে, এটা যাবে আদালতে, এটা যাবে সংসদে, এটা যাবে, এটা ইসলামিক, এটা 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 যাবে অর্থনৈতিক সেক্টরে, সব জায়গায় যাবে। কোরআন এটা কবর পড়ার জন্য সেটা আসে না, কোরআন কখন এটা আসে না। কোরআন এটা মোজাজা, কোরআনিক সভ্যতা কায়েম ছিল। তিনি তার বই লিখছেন, এই জন্য তার রেফারেন্স নিয়ে আসছি। তিনি বলছেন যে আমি মানব জাতির, মানব সভ্যতার পুরো হিস্ট্রি আমি দেখেছি। এই পুরো হিস্ট্রির মধ্যে মানব সভ্যতার পুরো ইতিহাসে 200-250 বছরের বেশি কেউ পৃথিবীকে কি করতে পারে, শাসন করতে পারে না। তিনি রোমান শাসকদের কথা বলতেছে, সর্বোচ্চ তারা একটু দীর্ঘ শাসন করেছে। পৃথিবীতে কারো শাসন হাজার বছর কি হয় নাই, স্থায়িত্ব লাভ করে নাই। কিন্তু ইসলাম হাজার বছর পরও ওই ইসলামটা এখন আছে যে ইসলামটা আগে ছিল, এবং সেটা রাজনৈতিকভাবে তো তুর্কি খেলাফত পর্যন্ত ছিল। সেটা তার পলিটিক্যাল যে কাঠামো, তার পলিটিক্যাল কাঠামো তো একবারে মাত্র 100 বছর আগেও ছিল। তার এত লং টাইম পৃথিবীতে কোনো সভ্যতা সাস্টেন করে নেই। আমার ভাইয়েরা, এটা এমনি এমনি না। তো মাঝখানে আমরা মার খাচ্ছি, এটা ডক্টর আসরার আহমদ এবং আমাদের অনেক স্কলার ইয়ে করেছেন যে মুসলমানদেরকে আল্লাহ পাক শাস্তি দিচ্ছেন। আবার কিন্তু ইসলাম প্রসেসিং টু খেলাফা আপনারা জানতেছেন যাচ্ছে, সেটা আপনারা হয়তো অনেকে মানেন বা না মানেন, একটা প্রচণ্ড বিশৃঙ্খলার ভিতর দিয়ে মুসলিম বিশ্বের যে বর্তমান যে ক্রাইসিস, সেটার উদাহরণ হচ্ছে মায়ের, গর্ভবতী মায়ের যে প্রসব যে বেদনা, তার যে প্রসব বেদনা যখন হয়, প্রসব বেদনা হলে আমরা সবাই টেনশন করি, ডাক্তার কাছে যাই, কিন্তু প্রসব বেদনার পরে একটা বিরাট একটা আমাদের সুসংবাদ আসে, একটা সন্তান জন্ম লাভ হয় আমাদের, ঠিক আছে। তো এখন মুসলিম বিশ্বের বিশৃঙ্খলা, আমাকে রিমান্ডে এই এখন তো পলাইছে সবগুলো, ইন্সপেক্টর ফজলু খুব নির্যাতন, 2013 সালে ঘটনা, অকথ্য ভাষায় গালাগালি করতেছে। সে গালাগালি করতে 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 বলতে, তোদের ইসলাম, ইরাকে বোমা মারস, ইরানে এম করস, সিরিয়াতে এরকম, পাকিস্তানে এরকম, মানে আর আমি এটা বলতে আমিও মানে তার কথা শুনে মনস্তাত্ত্বিকভাবে কি আসলে তো সব জায়গায় তো বিশৃঙ্খলা চলতেছে আসলে। ও আমার যেভাবে পরে গালাগালি করে চলে গেল, পরে আমি রিমান্ডে আসে রুমে বসলাম, আর এই যে এতগুলো কথা আমার বললো, আমার আর বলার সাথে সাথে ইসলামকে জড়াই ফেললো, সে পুরো মুসলিম উম্মাকে জড়াই ফেললো। মানে একটা মুসলিম উম্মা হচ্ছে একটা বিশৃঙ্খল মানে একটা যে জাতি। তো পরে আমি চিন্তা করলাম এই জবটা আল্লাহ পাক আমার অন্তরে ঢেলে দিয়েছেন কারাগারে, এই বিশৃঙ্খলার ভিতর দিয়ে কিন্তু সুশৃঙ্খল একটা সভ্যতা গড়ে।